বগুড়ার সারিয়াকান্দিতে বালুবাহী ট্রাকের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে এক পরিবারের বাবা ছেলেসহ তিনজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন মা ও মেয়ে। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে বগুড়ার সারিয়াকান্দি উপজেলার ফুলবাড়ি কাঁঠালতলা এলাকায়। আজ সকাল সাতটার দিকে এই দুর্ঘটনাটি ঘটে ওই এলাকায় এবং এই ঘটনায় নিহতরা হলেন গাইবান্ধার সাঘাটা উপজেলার কুটিবাড়ি গ্রামের বিপুল চন্দ্র দাস, তার ছেলে পাঁচ বছর বয়সী বিপ্লব চন্দ্র দাস এবং অটোরিকশা চালক শিবগঞ্জ উপজেলার সুলতানপুর গ্রামের শুকুর আলী। আমরা যেমনটি জেনেছি যে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন এখন বর্তমানে বিপুলের স্ত্রী মমতা রানী দাস এবং তাদের বারো বছর বয়সী কন্যা রূপা রানী রূপা মণি দাস। পুলিশের পক্ষ থেকে আমরা যেমনটি জেনেছি ইতোমধ্যেই যে দুর্গাপূজার ছুটিতে পরিবার নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছিলেন বিপুল। ঢাকাগামী বাস থেকে ভোরে বগুড়ায় নামার পর নার্চি গ্রামের উদ্দেশ্যে একটি সিএনজি অটোরিকশা ভাড়া নেন তারা। পথে ফুলবাড়ি কাঁঠালতলা এলাকায় বিপরীত দিক থেকে আসা দ্রুতগতির বালুবাহী ট্রাকে বালুবাহী ট্রাক অটোরিকশাটিকে সজোরে ধাক্কা দেয়। সংঘর্ষে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই প্রাণ হারান চালক, এই যে অটোরিকশা চালক শুকুর আলী, তিনি প্রাণ হারান সেখানে এবং সেখান থেকে আহত গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে এই বিপুল এবং বিপুলের ছেলে এবং স্ত্রী এবং শিশুকে শিশুকন্যাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি করানো হয় এবং ভর্তি করানোর পর চিকিৎসাধীন অবস্থায় সকাল নয়টার দিকে বিপুল এবং তার ছেলে মারা যান। এবং আমরা যেমনটি জেনেছি, পুলিশ যেমনটি জানিয়েছেন, ঘটনার পরপর ট্রাক চালক ও তার সহযোগী পালিয়ে গিয়েছে, তবে ট্রাকটি পুলিশ জব্দ করেছে এবং নিহতদের পরিবারের কাছে এই আইনি প্রক্রিয়া শেষে তাদের কাছে তাদের মরদেহগুলো হস্তান্তর করা হবে এমনটি জানিয়েছেন। তবে স্থানীয় লোকজনের সঙ্গে আমরা যেমনটি কথা বলে জেনেছি যে তারা যেমনটি বলছিলেন যে এই সড়কে অতিরিক্ত গতি ট্রাক চলাচল এবং চালকদের বেপরোয়া মনোভাবের কারণে প্রায়ই দুর্ঘটনা ঘটছে এরকম প্রতিনিয়ত এবং প্রশাসনের তদারকি ও কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। এবং পূজার আগে একটি পরিবারের আনন্দে, পূজার যেখানে আনন্দ করার কথা সেই আনন্দ বিষাদে পরিণত হওয়ায় আমরা তাদের পরিবারের লোকজন যারা রয়েছিলেন তাদের সঙ্গে আমরা একটু আগে কথা বলেছি, তারা একেবারেই শোকে কাতর রয়েছে। এই ছিল বগুড়ার যে সকাল সাতটার দিকে সারিয়াকান্দি উপজেলার যে দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনায় যে তিনজন নিহত হয়েছেন সেই খবরাখবর জানাচ্ছিলাম এতক্ষণ আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম আমি।